এবার খেলা হবে কাবাডির মতো বললেন শামীম ওসমান। আওয়ামী লীগ থেকে এমপি একরামকে বহিষ্কারের সুপারিশ। বিমানবন্দরে কাঁদতে থাকা সেই প্রবাসীর লাগেজ উদ্ধার। মিশা ভাই আর আমি বিগত ৪ বছর স্বামী স্ত্রীর মতো ছিলাম বললেন জায়েদ। সাংবাদিককে মারধর, সাবেক যুবলীগ নেতা মাসুদ কারাগারে। এবার দেখুন বিস্তারিত। এবার খেলা হবে কাবাডির মতো বললেন শামীম ওসমান। নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য শামীম ওসমান বলেছেন, খেলা হবে, এবার আমরাও খেলব। এবারে খেলা হবে কাবাডির মতো, লাফ দিয়ে প্রতিপক্ষের মাথায় উঠে চেপে বসব। আমাদের উপর আঘাত আসতে পারে, কিন্তু আমাদের রুখতে পারবে না কেউ, কারণ আমাদের সেনাপতি হলেন জননেত্রী শেখ হাসিনা। আমরা তার সৈনিক, শেখ হাসিনার সৈনিকরা কখনো হারতে পারে না। বিকেলে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের পাশে নম পার্কে আয়োজিত এক কর্মী সভায় তিনি এসব কথা বলেন। গত ২৭শে জানুয়ারি সংসদ অধিবেশন চলাকালে শামীমের ওসমানের মাথায় হাত বুলিয়ে দোয়া করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় ওসমান পরিবারের সদস্যদের স্মরণ ও সিটি নির্বাচনের জন্য শামীম ওসমানের প্রশংসাও করেন প্রধানমন্ত্রী। এসব কথা কর্মী সভার বক্তব্যে তুলে ধরেন শামীম ওসমান। তিনি বলেন, সেদিন সংসদের সেই ঘটনার পর আমার মনে আর কোনো কষ্ট নাই, তাই এবার নিজেদের ঝালাই দিতে চাচ্ছি। আমরাও মাঠে নামতে চাচ্ছি। আগামী দলের ও নেত্রীর বিরুদ্ধে ষড়যন্ত্র হলে আর শেখ হাসিনা ডাক দিলে মৌমাছির মতো আমাদের লাখ লাখ মানুষের নিয়ে ঢাকা ছুটে যেতে হবে। এবারও আমরা খেলব। এবার খেলা হবে কাবাডির মতো, দেখি প্রতিপক্ষ কারা থাকে। শেষমেশ আমরাই খেলায় জিতব। নির্বাচন প্রসঙ্গে শামীম ওসমান বলেন, সিটি নির্বাচনে আমি কোথাও ছিলাম না। একজন এমপি হিসেবে সংবাদ সম্মেলন করা দরকার ছিল, করেছি, কিন্তু তারপরও আমাকে নিয়ে কত কথা। আমি নাকি তৈমুর সাহেবকে দাঁড় করিয়েছি, কিন্তু আমার দল কিংবা দলের কোনো নেতা আমাকে বলে নাই তৈমুর সাহেবকে দাঁড় করাতে। এরপর আমার বিরুদ্ধে নানা কথা বলা হয়েছে, এখনও হচ্ছে। ২০১১ সালে কি করেছি বলবো না, ২০১৬ সালে কি করেছি বলবো না, এবার কি করেছি সেটাও বলবো না, বললে দল ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু আমাকে আঘাত করে কথা বলা হয়েছে, আমাকে পছন্দ করেন এমন নেতাকর্মীদের হয়রানি করা হয়েছে, তাদের মনে কষ্ট বেদনা আছে। অপরদিকে আওয়ামী লীগ থেকে এমপি একরামকে বহিষ্কারের সুপারিশ। আওয়ামী লীগের প্রাথমিক সদস্য পদ সহ দলীয় সকল পদ পদবি থেকে নোয়াখালী ৪ সদর সুবর্ণচর আসনের সংসদ সদস্য একরামুল করিম চৌধুরীকে চূড়ান্তভাবে বহিষ্কার এবং অব্যাহতির জন্য দলীয় হাইকমান্ডে সুপারিশ করা হয়েছে। বিকেলে নোয়াখালী জেলা আওয়ামী লীগ কার্যালয় অডিটোরিয়ামে জেলা আওয়ামী লীগের কার্যকরী কমিটির সভায় কেন্দ্রীয় আওয়ামী লীগের কাছে এমন সুপারিশ করার প্রস্তাব গৃহীত হয়। জেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট শিহাবুদ্দিন শাহীন জানান, বিগত ইউনিয়ন পরিষদ নির্বাচন এবং পৌরসভা নির্বাচনে দলীয় প্রার্থীদের বিরুদ্ধে অবস্থান নেওয়ায় সভায় উপস্থিত জেলা আওয়ামী লীগের ৮০% সদস্যের সর্বসম্মতিক্রমে এই সুপারিশের সিদ্ধান্ত নেওয়া হয়। আগামীকাল এ সংক্রান্ত চিঠি আওয়ামী লীগ দলীয় সভানেত্রী সম্পাদক বরাবর পাঠানো হবে। তিনি আরও জানান, ৫টি এজেন্ডা নিয়ে শুরু হওয়া জেলা আওয়ামী লীগের এই কার্যকরী সভায় সকল বক্তার বক্তব্যে একরামুল করিম চৌধুরীর দল বিরোধিতায় বিষয় ক্ষোভ ফুটে ওঠে।
এ সময় সকলে একরামুল করিম চৌধুরীকে দল থেকে বহিষ্কারের দাবি তোলেন। পরে উপস্থিত সদস্যদের দাবির পরিপ্রেক্ষিতে একরামুল করিম চৌধুরী এমপিকে আওয়ামী লীগ থেকে চূড়ান্তভাবে বহিষ্কার এবং অব্যাহতির জন্য দলীয় হাইকমান্ডের সুপারিশের সিদ্ধান্ত নেওয়া হয়। জেলা আওয়ামী লীগের অপর যুগ্ম আহ্বায়ক শহীদুল্লাহ খান সোহেল জানান, একরামুল করিম চৌধুরী আমাদের দলের মনোনয়ন নৌকা প্রতীকে এমপি নির্বাচিত হয়েও সদ্য সমাপ্ত পৌরসভা ও ইউনিয়ন পরিষদ নির্বাচনে দলীয় প্রার্থী এবং দলীয় প্রতীক নৌকার বিরুদ্ধে অবস্থান নিয়ে জনগণকে বিভ্রান্তিকর অবস্থায় ফেলেছেন। তাই আজকের সভায় জেলা আওয়ামী লীগের সদস্যদের দাবির পরিপ্রেক্ষিতে তাকে দলের প্রাথমিক সদস্য পদ সহ সকল পদ পদবি থেকে অব্যাহতি এবং চূড়ান্তভাবে বহিষ্কারের জন্য সুপারিশ করা হয়েছে। জেলা আওয়ামী লীগের কার্যকরী কমিটির এই সভায় জেলা আওয়ামী লীগের আহ্বায়ক অধ্যক্ষ খায়রুল আলম সেলিমের সভাপতিত্বে এবং যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট শিহাবুদ্দিন শাহিনের সঞ্চালনায় বক্তব্য দেন যুগ্ম আহ্বায়ক ও নোয়াখালী পৌরসভার মেয়র শহীদুল্লাহ খান সোহেল। অপরদিকে বিমানবন্দরে কাঁদতে থাকা সেই প্রবাসীর লাগেজ উদ্ধার। দীর্ঘদিন সৌদি আরব থেকে দেশে ফেরা রাকিব হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে হারিয়ে ফেলেন লাগেজ। টাকা ও মূল্যবান জিনিস হারিয়ে কান্নায় ভেঙে পড়েন নড়াইলের বাসিন্দা রাকিব, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তবে খোয়া যাওয়ায় 24 ঘন্টার মধ্যে লাগেজটি উদ্ধার করে রাকিবের হাতে তুলে দিয়েছেন বিমানবন্দরের দায়িত্বরত আর্মড পুলিশ ব্যাটালিয়ন APBN এর সদস্যরা। তবে লাগেজটি চুরি যায়নি, অন্য একজন নিজের লাগেজ রেখে ভুল করে রাকিবের লাগেজটি নিয়ে গিয়েছিলেন বলে জানা গেছে। APBN জানায়, প্রায় ১৩ বছর সৌদি আরবে ছিলেন নড়াইলের কালিয়া থানা এলাকার বাসিন্দা রাকিব। ভিসা না থাকায় বৃহস্পতিবার বেলা ৩টায় সৌদি আরব থেকে দেশে ফেরেন। তবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেই হারিয়ে ফেলেন লাগেজ ও মূল্যবান সামগ্রী। লাগেজে ৭.৫ লাখ টাকা সমমূল্যের চেক ছিল বলে দাবি করেন রাকিব। লাগেজটি হারানোর পর অনেক খোঁজাখুঁজি করেও না পেয়ে APBN অফিসে যোগাযোগ করেন রাকিব। এর মধ্যে রাকিবের কান্না জড়িত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেই ভিডিওতে রাকিব বলেন, বিমানবন্দরের বাইরে থেকে চুরি হলে ভিন্ন কথা ছিল, কিন্তু লাগেজটি বিমানবন্দরের ভেতর থেকে হারিয়ে যায়। ৪ বছর পর দেশে আসছি। লাগেজের ভেতর ব্যাংকের ৭টি চেক ছিল, তাতে বাংলাদেশি টাকায় ৭.৫ লাখ টাকা হয়। তাৎক্ষণিকভাবে রাকিবের লাগেজ উদ্ধারে তৎপরতা শুরু করে APBN। ঘটনার সময় ঘটনার পরবর্তী সময় সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ২৮ জানুয়ারি বিকেলে লাগেজটি উদ্ধার করা হয়। APBN এর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জিয়াউল হক জিয়া বলেন, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে সৌদি প্রবাসী রাকিবের লাগেজটি উদ্ধার করা হয়েছে। আসলে তার লাগেজটি চুরি হয়নি, ভুলে অন্য একজন রাকিবের লাগেজটি নিয়ে গিয়েছিলেন এবং নিজের লাগেজটি রেখে গিয়েছিলেন। বিমানবন্দর থেকে কারো লাগেজ চুরি হওয়ার সুযোগ নেই, সেখানে APBN team সহ অন্যান্য নিরাপত্তা কর্মীরা সার্বক্ষণিক কাজ করেন বলেও জানান তিনি। অপরদিকে মিশা ভাই আর আমি বিগত ৪ বছর স্বামী স্ত্রীর মতো ছিলাম বললেন জায়েদ। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন শেষ হয়েছে। এই নির্বাচন ঘিরে জায়েদ খানকে নিয়ে কম আলোচনা হয়নি। তবে শেষ পর্যন্ত চিত্রনায়িকা নিপুণকে হারিয়ে সাধারণ সম্পাদক হয়েছেন তিনি। নির্বাচনে জয় পেলেও মিশা সওদাগরের জন্য তার মন খারাপ।
সন্ধ্যায় এফডিসিতে আসেন এই অভিনেতা। এ সময় তিনি এক প্রতিক্রিয়ায় বলেন, মিশা সওদাগরের সঙ্গে আমার 4 বছরের যাত্রা। এই 4 বছর মিশা ভাই আর আমি স্বামী স্ত্রীর মতোই ছিলাম। আমার আর তার মধ্যে ছিল দারুণ বোঝাপড়া। আমরা একে অপরের কাজের পালসটা বুঝতে পারি। তার জন্য খুবই মন খারাপ আমার। এজন্য আমি বিজয়ী হলেও জয় উদযাপন করতে পারছি না। এর আগে শুক্রবার এফডিসিতে অনুষ্ঠিত এক চলচ্চিত্র শিল্পী সমিতির 17তম নির্বাচন হয়। এতে অভিনেতা ইলিয়াস কাঞ্চনের কাছে 53 ভোটে পরাজিত হন মিশা সওদাগর। অন্যদিকে তৃতীয়বারের মতো সাধারণ সম্পাদক পদে জয় পান জায়েদ খান। এই জয় ইলিয়াস কাঞ্চন ও জায়েদ খানকে অভিনন্দন জানান মিশা সওদাগর। কাঞ্চন জায়েদের একসঙ্গে একটি ছবি পোস্ট করে ফেসবুকে তিনি লেখেন, অভিনন্দন। অপরদিকে সাংবাদিককে মারধর, সাবেক যুবলীগ নেতা মাসুদ কারাগারে। সাংবাদিক এমদাদুল হক খানকে মারধর ও বাসায় ভাঙচুরের মামলায় রাজধানীর রমনা থানা যুবলীগের সাবেক সহসভাপতি খোরশেদুল আলম ওরফে মাসুদ ও তার সহযোগী ইয়াসিন মোল্লাকে কারাগারে পাঠানো হয়েছে। শনিবার মামলার তদন্ত কর্মকর্তা হাতিরঝিল থানার এসআই রহমতুল্লাহ রনি তাদের আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন। আসামি পক্ষ জামিনের আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে জামিন নাকচ করে ঢাকা মহানগর হাকিম নিভানা খায়ের জেসি তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। মাসুদ টাঙ্গাইল জেলার ঘাটাইলের খাদ্য গুদামের পরিদর্শক। বুধবার রাতে রাজধানীর হাতিরঝিলের পেয়ারাবাগের ভাড়া বাসায় ঢুকে সাংবাদিক এমদাদুল হককে মারধরের অভিযোগে মাসুদ সহ অজ্ঞাত আরও দুজনের বিরুদ্ধে মামলা হয়। ওই মামলায় সেগুনবাগিচা থেকে মাসুদ ও তার সহযোগী ইয়াসিন মোল্লাকে গ্রেফতার করা হয়।